আলেহান্দ্রো গুজম্যান একসময় সান সালভাদরের ব্যস্ত শহরের এক সাধারণ মানুষ ছিলেন, কিন্তু একটি ভুল সিদ্ধান্ত তার জীবনকে এক ভয়াবহ দুঃস্বপ্নে পরিণত করল। মাদক মামলায় ফেঁসে গিয়ে সে পৌঁছালো বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর কারাগারের খেতাবপ্রাপ্ত একটি কারাগারে, যার নাম Center for the Confinement of Terrorism বা সিকট, যেই জায়গাকে অনেকেই বলে নরকের আরেক রূপ। প্রথম দিনেই আলেহান্দ্রোকে টার্গেট করল মারা সালভাক্রোচার তেরো নম্বর গ্যাংটি। কারাগারে টিকে থাকতে হলে হয় তাদের দলে ফিরতে হবে, নয়তো তাদের শিকার হতে হবে। কিন্তু আলেহান্দ্রো জানত এই গ্যাংয়ে ঢুকলে বের হওয়া একদমই অসম্ভব। তাছাড়া শুরুতেই যদি একটি গ্যাংয়ের সদস্য হয়ে যায়, তাহলে সেখানে থাকা বাকি কয়েদিদের সাথে তার সাপে নেউলের সম্পর্ক তৈরি হবে। আলেহান্দ্রো প্রথমবারের মতো বুঝতে পারল এখানে ন্যায় বিচার বলে কিছুই নেই। শক্তি আর সহ্য ক্ষমতাই সেখানকার একমাত্র ভাষা, কারণ পান থেকে চুন খসলেই তার জন্য রয়েছে পদে পদে বিপদ। জ্ঞানচিত্রের আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর কারাগার সিকট সম্পর্কে। তাই না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর যারা যারা আমাদের এই চ্যানেলের সাথে নতুন পরিচিত হয়েছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে দিন। লাতিন আমেরিকার দেশ এল সালভাদর একসময় ভয়াবহ গ্যাং সহিংসতার জন্য কুখ্যাত ছিল, কিন্তু দু হাজার তেইশ সালে প্রেসিডেন্ট নাইব বুকেলের উদ্যোগে নির্মিত হয় Center for the Confinement of Terrorism বা সিকট। এই কারাগারটি যেন অপরাধের বিরুদ্ধে এক চূড়ান্ত যুদ্ধের প্রতীক হয়ে দাঁড়ায়, যেই কারাগারের নাম শুনলে কেঁপে উঠে ভয়ঙ্কর সব সন্ত্রাসী গ্যাংয়ের সদস্যরা। আর এই কারাগারটি হল বিশ্বের অন্যতম কঠোর নিরাপত্তা বেষ্টিত কারাগার। উনিশশো আশি থেকে উনিশশো বিরানব্বই এই বারো বছরের গৃহযুদ্ধ এল সালভাদরের দেশটিকে অর্থনৈতিকভাবে দুর্বল করে ফেলেছিল। বহু নাগরিক তখন যুক্তরাষ্ট্রে পাড়ি জমায়, কিন্তু সেখানে গিয়েও তারা অপরাধ জগতে জড়িয়ে পড়ে। পরবর্তীতে এসব অপরাধীরা ফেরত আসার পর নিজের দেশেই গ্যাং কালচারের রূপ নেয়, যা পরবর্তীতে এক ভয়াবহ সহিংসতায় পরিণত হয়। এল সালভাদর ক্রমেই বিশ্বের অন্যতম ভয়ঙ্কর গ্যাং এম এস থার্টিন এবং ব্যারিও এইটিনের ঘাঁটিতে পরিণত হয়। প্রেসিডেন্ট বুকেলে এই সমস্যার মূলোচ্ছেদ করতে চেয়েছিলেন, তাই তিনি জিরো টলারেন্স নীতি গ্রহণ করেন এবং ঘোষণা দিয়ে বসেন তার দেশে গ্যাং সদস্যদের জন্য কোনো সহানুভূতিই থাকবে না। আর এরই ধারাবাহিকতায় সিকট কারাগার নির্মাণ করা হয়। সিকট কারাগারটি যেন এক নরকপুরী। চারশো দশ একর জুড়ে বিস্তৃত এই কারাগারে চল্লিশ হাজার বন্দি রাখার ব্যবস্থা রয়েছে। এখানে একবার ঢুকলে বের হওয়ার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। নিরাপত্তার জন্য এখানে নেওয়া হয়েছে বেশ কিছু কঠোর ব্যবস্থা, যেমন বন্দীদের পরিবারের সঙ্গে যোগাযোগের কোনো সুযোগ নেই। আদালতের বিচার কার্যক্রম ভার্চুয়াল মাধ্যমেই পরিচালিত হয়। কারাগারের আশেপাশের এক মাইল জুড়ে মোবাইল ফোনের সিগন্যাল ব্লক করা। এখানে থাকা বন্দীরা ভয়ঙ্কর অপরাধী, যারা হত্যা, ডাকাতি, মাদক চোরাচালান ও চাঁদাবাজির মতো অপরাধে জড়িত।
দু হাজার বাইশ সালে প্রেসিডেন্ট বুকেলে গ্যাং দমন অভিযান শুরু করেন। নতুন আইন অনুযায়ী যে কারো গায়ে গ্যাং ট্যাটু থাকলেই তাকে গ্রেফতার করা হবে। আর এই অভিযানে এখানকার প্রায় আশি হাজারেরও বেশি মানুষ আটক হয়, যার ফলে দেশটির অপরাধ হার কমে যায় সত্তর শতাংশ। বুকেলের এমন কঠোর ব্যবস্থার কারণে এল সালভাদর দ্রুতই বিশ্বের অন্যতম নিরাপদ দেশে পরিণত হতে থাকে। আর অন্যদিকে সিকট কারাগারে বন্দীদের জীবন যেন এক প্রকার দুঃস্বপ্ন, কারণ প্রতিদিন তারা মাত্র আধা ঘন্টার জন্য সেল থেকে বের হওয়ার সুযোগ পায়। চব্বিশ ঘন্টা লাইট জ্বালিয়ে রাখা হয় যাতে বন্দীরা ঠিকমতো ঘুমাতে না পারে। একটি সেলে একসাথে অনেক বন্দীকে গাদাগাদি করে রাখা হয় যেন কারোই কোনো ধরনের গোপনীয়তা থাকতে না পারে। এমনকি খাবার খাওয়ার জন্য তাদের কোনো চামচ দেওয়া হয় না, বন্দীদেরকে হাতেই খেতে হয়। এভাবেই বন্দীদের উপর চরম মানসিক ও শারীরিক চাপ প্রয়োগ করে তাদের শক্তি এবং মনোবলকে ভেঙে ফেলা হয়। প্রেসিডেন্ট বুকেলের এমন কঠোর নীতিকে কেউ বাহবা দিয়েছে, আবার কেউ সমালোচনা করেছে। তবে স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত একবার বুকেলেকে প্রস্তাব দিয়েছিলেন, মার্কিন অপরাধীদের এখানে পাঠাতে চান তিনি। দু হাজার তেইশ সালে উদ্বোধন করা এই কারাগারটি নির্মাণে ব্যবহার করা হয়েছে উন্নত প্রযুক্তি, কৌশলগত নকশা এবং অত্যাধুনিক নিরাপত্তা ব্যবস্থা। এই কারাগার এমনভাবে তৈরি করা হয়েছে যেখানে বন্দীদের পালানো প্রায় অসম্ভব। এটি নির্মাণের ক্ষেত্রে মূলত তিনটি বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছে। এগুলো হলো সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা, এর নকশা এবং প্রযুক্তিগত নজরদারি। কারাগারের মূল নকশায় বন্দীদের পালানো বা যোগাযোগ করার সব সম্ভাবনা বন্ধ করে দেওয়া হয়েছে। প্রতিটি ভবন এবং সেল এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে ভেতর এবং বাহির দুই দিক থেকেই কঠোর নিরাপত্তা বজায় রাখা যায়। সিকট কারাগার চারদিক থেকে সাড়ে পাঁচ মিটার বা প্রায় আঠারো ফুট উঁচু কংক্রিটের দেয়াল দিয়ে ঘেরা। এই দেয়ালগুলো বিশেষভাবে ডিজাইন করা যাতে কোনো ধরনের বিস্ফোরক কিংবা যন্ত্র দিয়ে সহজেই ভাঙা না যায়। পাশাপাশি দেয়ালের উপরে বসানো হয়েছে বিদ্যুতায়িত তারের বেড়া, যা বন্দীদের পালানোর সব পথকেই বন্ধ করে দেয়। কারাগারের ভেতরে প্রবেশ করতে হলে একাধিক সিকিউরিটি চেকপোস্ট পার করতে হয়। প্রথম স্তরে কারাগারের বাইরের এলাকা, যেখানে বিপুল পরিমাণ সেনাবাহিনী মোতায়েন থাকে। দ্বিতীয় স্তরে অত্যাধুনিক স্ক্যানার এবং বায়োমেট্রিক নিরাপত্তা ব্যবস্থা। আর তৃতীয় স্তরে বন্দীদেরকে নির্দিষ্ট সেলে পাঠানোর জন্য আলাদা আলাদা গেট। এই প্রতিটি স্তরেই রয়েছে সশস্ত্র প্রহরী, scanning device, face recognition camera এবং বায়োমেট্রিক সিস্টেম। কারাগারের প্রতিটি কোনাকানি twenty four by seven C C T V ক্যামেরার আওতায় রাখা হয়েছে। ক্যামেরাগুলো নাইট ভিশন এবং মোশন ডিটেক্টর সেন্সরযুক্ত, যা কোনো অদ্ভুত আচরণ সাথে সাথেই শনাক্ত করতে পারে। সিকট কারাগারে মোবাইল নেটওয়ার্ক সম্পূর্ণ ব্লক করে দেওয়া হয়েছে, যাতে বন্দীরা বাইরের জগতের সঙ্গে কোনো যোগাযোগ করতেই না পারে। প্রতিটি সেলের মধ্যে দুটো খোলা টয়লেট রয়েছে, যাতে বন্দীরা একে অপরের সামনে সব ধরনের প্রাকৃতিক কাজ করতে বাধ্য হয়, যা মূলত তাদেরকে মানসিক চাপে রাখার একটি কৌশল। এগুলোর বাইরে সবসময় অস্ত্রধারী গার্ড দাঁড়িয়ে থাকে।
সিকট কারাগারে প্রায় ছয়শো প্রহরী কাজ করে, যারা অত্যাধুনিক অস্ত্র এবং প্রশিক্ষণপ্রাপ্ত কৌশলের মাধ্যমে বন্দীদের কন্ট্রোলে রাখে। প্রতি রাতে পুরো কারাগার ড্রোনের মাধ্যমে স্ক্যান করা হয়, যাতে কোনো ধরনের পালানোর চেষ্টা বা অস্বাভাবিক কার্যকলাপ শনাক্ত করা যায়। এল সালভাদরের সিকট কারাগার শুধুমাত্র একটি সাধারণ কারাগারই নয়, এটি মূলত এক ধরনের উচ্চ প্রযুক্তির অপরাধ দমন কেন্দ্র। এটি নির্মাণের ক্ষেত্রে এমন কৌশল এবং নিরাপত্তার ব্যবস্থা ব্যবহার করা হয়েছে যা বিশ্বের অন্যান্য দেশেও উদাহরণ হয়ে উঠেছে। এই কারাগারের মাধ্যমে এল সালভাদর গ্যাং সহিংসতা দমনে ব্যাপক সাফল্য পেয়েছে এবং এটি এখন পর্যন্ত বিশ্বের অন্যতম সর্বোচ্চ নিরাপত্তা বেষ্টিত কারাগার হিসেবে বিবেচিত হচ্ছে। সেখানে থাকা এক বন্দির সাথে কথা বলে জানা যায়, তাদেরকে প্রতিদিন তিন বেলা খাবার দেওয়া হয়, কিন্তু বছরের পর বছর খাবারের মেনুর কোনো পরিবর্তন হয় না। অর্থাৎ প্রতিদিন প্রতিবেলায় তাদের একই ধরনের খাবার খেতে হয়, আর এভাবেই রোজ একই খাবার খেতে খেতে তারা মুখের স্বাদটাই হারিয়ে ফেলেছে। তাছাড়া তাদের মধ্যে কেউ যদি সেখানকার পুলিশ বাহিনীর কথা অমান্য করে, তখন তাদেরকে এক বিশেষ ধরনের সেলে বন্দি করা হয়। সেই সেল এতটাই ভয়াবহ যে যদি একবার দরজা বন্ধ করে দেওয়া হয়, তাহলে ভেতরে আটকে পড়া ব্যক্তি নিজের হাতটা পর্যন্ত দেখতে পারবে না। চারপাশে ঘুটঘুটে অন্ধকার। অন্ধকারের তীব্রতা এতটাই বেশি যে ভেতরে আটকে পড়া ব্যক্তিকে অন্ধের মতো সেলের ভেতর হাঁটাচলা করতে হয়। সেলটির ভিতরে আছে শুধুমাত্র একটি ইটের চৌকি, পানির ব্যবস্থা এবং তার পাশেই ছোট্ট একটা টয়লেট। অপরাধীকে যেখানে থাকতে হয় সেখানেই টয়লেট করতে হয়। ভেতরে আটকে পড়া ব্যক্তি জানেও না যে সে কতদিন ধরে আটকা পড়ে আছে, কারণ সে মুহূর্তে তার সময় কিংবা তারিখ জানা অথবা অনুমান করার মতো কোনো ব্যবস্থাই থাকে না। সিকট হলো এমন একটি কারাগার যে কারাগারে প্রবেশ করা মানুষগুলো আর কখনোই তার পরিবারের কাছে ফিরে যেতে পারে না। সেখানেই তাদেরকে জীবনের বাকি সময়গুলো পার করতে হয়, তাও আবার কোনো সুস্থ স্বাভাবিক পরিবেশে নয়, এক অমানবিক এবং কঠিনতম পরিবেশের মধ্য দিয়ে। এমনকি সেই দেশের প্রেসিডেন্ট স্পষ্টভাবে এটাও ঘোষণা করে দিয়েছেন যে যদি তাদের মধ্যে কেউ পালানোর চেষ্টা করে কিংবা বিদ্রোহের পরিকল্পনা করে, তাহলে তাদের খাবার দেওয়া বন্ধ করে দেওয়া হবে। অর্থাৎ নিজের দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি কঠোর রাখতে এবং দেশকে অপরাধ মুক্ত রাখতে প্রেসিডেন্ট বুকেলে যে কতটা কঠোর হতে পারে তা সিকটকে দেখলেই বোঝা যায়। যদিও মানবাধিকার সংস্থাগুলো বলছে এই কারাগারে বন্দীদের প্রতি অমানবিক আচরণ করা হয়, কিন্তু এল সালভাদরের সাধারণ মানুষ মনে করে এই পদক্ষেপ তাদের শান্তি ফিরিয়ে এনেছে। সিকট কারাগার একদিকে যেমন ভয়ঙ্কর, অন্যদিকে অপরাধ দমনের জন্য সবচেয়ে বেশি কার্যকর। এল সালভাদরের জনগণের জন্য প্রেসিডেন্ট বুকেলে একটি গ্যাংমুক্ত এবং নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করেছে। প্রেসিডেন্ট বুকেলের এই পদক্ষেপ ইতিহাসে দীর্ঘ সময় ধরে আলোচিত থাকবে, কারণ এটি শুধু একটি কারাগারই নয়, এটি অপরাধের বিরুদ্ধে এক যুগান্তকারী পদক্ষেপ যা কাঁপুনি ধরিয়ে দেয় বাঘা বাঘা সব গ্যাং লিডারদের বুকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, আর এমনই নিত্য নতুন এবং ইন্টারেস্টিং সব ভিডিও পেতে সাবস্ক্রাইব করে জ্ঞানচিত্রের সাথেই থাকুন।